Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসলাম রিমশার daily vlog নিয়ে। রিমশা সারাদিন ঠিক কি কি করে, সো সাথেই থাকবেন। Let's see Rimsha কি করে সারাদিন। রিমশাকে স্কুলে ভর্তি করানোর পর থেকে রিমশাকে কখনো আমার ফোর্সফুলি ঘুম থেকে উঠাতে হয়নি। ওকে একবার ডাকলেই ও সবসময় উঠে গিয়েছে। অ্যান্ড উঠে ও নিজের কাজগুলো নিজে করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটা আমি ওকে হচ্ছে প্রেশারাইজড করি না। ও নিজে নিজে উঠে ফ্রেশ হয়, দেন ও আমার কাছে যায়। সো এখনো নিজে নিজে ফ্রেশ হচ্ছে ওর মতো। এরপর রিমশা আমার কাছে আসলে আমি ওকে সেভেন্টি পার্সেন্টের মতো রেডি করিয়ে দিই, দেন টুকটাক যা থাকে ওটাও নিজে নিজেই করতে পছন্দ করে। সো now আমাদের স্কুলে যাওয়ার পালা।
Three hours later.
School থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে হালকা পাতলা কিছু খেয়ে নিয়ে ওর নিজেকে টাইম দেওয়ার পালা এবং ওর ভাইকে টাইম দেওয়ার পালা। ওরা নিজের নিজেদের মতো খেলে, মারামারি করে, আবার দুজন দুইজনের ভালো টেক কেয়ারও করে। এখন হচ্ছে ওদের সারা দিনের ভিতরে সবচেয়ে পছন্দের কাজ পানি ধরা, I mean গোসল করা। ওরা ঝর্ণাটাকে ছাড়বে, ছেড়ে পুরা ওয়াশরুমের ফ্লোর পানিতে সুইমিং পুল বানায় ফেলবে, দেন ওটাতে ওরা মানে যা তা দুষ্টুমি শুরু করে দেবে। নাও মোবাইল নিয়ে ওদের মারামারি করা, বার্গেনিং করার পালা, যে কে মোবাইল নিবে কে ট্যাব নিবে। মোবাইল আর ট্যাব নিয়ে দুই ভাই বোন একটু মারপিট না করলে কি আর হয়।
রিমশার সবচেয়ে বোরিং টাইম রিমশার লাঞ্চের টাইম। ও হচ্ছে কোনো খাবারই খেতে চাবে না এই টাইমে। ও অলওয়েজ এই টাইমে বলবে আমাকে পোলাও এনে দাও, বিরিয়ানি এনে দাও, তাও বাইরেরটা, বাসারটা না। ওর বাইরের খাবার খুবই বেশি পছন্দ। আর যত প্রকার বাহানা আছে খাওয়ার টাইমে, যা ওর মুখে শোনা যায়, খাবারে পেঁয়াজ কেন, খাবারে লবণ কেন, খাবারে কাটা কেন, হাড্ডি কেন, হ্যান ত্যান অনেক কিছু। খাবার খেয়ে এক সেকেন্ডও লেট হবে না, তার বড় মার রুমে চলে যাবে তার কাজিনের সাথে গেমস খেলতে। ইচ্ছা মতো গেমস নামাবে ট্যাবের মধ্যে, দেন ওরা খেলবে। নাও রিমশার স্টাডি টাইম। এটা হচ্ছে ওর খালামণি, তো ওর খালামণির কাছে ও পড়ে। ও যেহেতু প্লেতে পড়ে, আহামরি ওর তেমন কোনো পড়া নেই, তো ও যাতে হচ্ছে ডেইলি রুটিনটা মেনটেন থাকে, যার কারণে ওর খালামণি ওকে পড়াতে আসে। আর হ্যাঁ, ওর খালামণিকে ও আম্মা বলে ডাকে, that's why এখানে আম্মা টাইপস করা। পড়া শেষ করে আমরা খেলতে যাব না, এটা কি হতে পারে? ইম্পসিবল। এখন তাদের খেলার টাইম, তারা সব কাজিনরা মিলে আসবে, খেলবে। এন্ড হ্যাঁ, রিমশার কাছে যে ব্যাগটা দেখা যাচ্ছে, ও অলওয়েজ প্লেগ্রাউন্ডে গেলে এই ব্যাগটা ক্যারি করে। ও এটাতে ওর কিছু টাকা জমায় রাখে, যে ও যখন খেলতে যাবে কেউ কিছু চাইলে ও এটাতে কিনে দিবে এই টাকা দিয়ে, তো এই জন্য ওই ব্যাগটা সাথে করে নিয়ে যায়। আর এখানে অনেকেই বলতে পারেন যে রিমশা তাহলে রেস্ট করে কখন, ঘুমায় কখন? রিমশা অ্যাকচুয়ালি দুপুরবেলা ঘুমায় না, কারণ দুপুরবেলা ঘুমালে ও রাতে ঘুমাতে লেট হয়ে যায়। রাতে ঘুমাতে লেট হয়ে গেলে ও সকালে উঠতে প্রবলেম হয়, যার কারণে আমি ওর মতো ওকে ছেড়ে রাখি। ও যেদিন নিজে অনেক বেশি টায়ার্ড ফিল করে ওই দিন ও অবশ্যই রেস্ট করে, আর যেদিন ও অ্যাক্টিভ থাকে তো থাকি। আমি কোনো কিছুকে প্রেশারাইজ দিয়ে অ্যাকচুয়ালি করি না, যে ওর ইচ্ছা মতো চলুক, আমি তো আছি।
এতক্ষণ খেলাধুলা করে আসার পর নাও রিমশার স্ন্যাক্স টাইম। ও স্ন্যাক্সে ফ্রুটস খায়, আবার অনেক সময় অনেক হাবিজাবিও খায়, কিন্তু দুধটা মাস্ট বি খায়। আর স্ন্যাক্সে আমি হচ্ছে বেশি ভারী খাবার কিছু না দিলেও মানে ফ্রুটস আর দুধ এটা রাখার ট্রাই করি। রিমশার এখন টাইম হচ্ছে ওর বার্ডকে নিয়ে খেলার। এই যে এটা হচ্ছে রিমশার বার্ড, ওর নাম হচ্ছে রিমি। সো কে কে চেনেন এই পাখিটাকে, এই পাখিটার নাম কি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দুই ভাই বোন যতই মারপিট করুক না কেন দুজন দুজনের প্রতি ভালোই মায়া আছে। নাও রিমশা প্রচুর ঘুম চলে আসছে, সো এখনো হচ্ছে ও ডিনারটা ডান করে ফেলছে। রিমশার যেহেতু খেতে অনেক বেশি টাইম লেগে যায়, যার কারণে রিমশাকে হচ্ছে রাতের খাবারটা একটু আর্লি দিয়ে ফেলি, যেহেতু আর্লি আর্লি ঘুমিয়ে যায়। নাও রিমশার স্লিপিং টাইম, ও ঘুমাতে চলে আসছে, অলমোস্ট ঘুমিয়েও গিয়েছে। এর ফাঁকে আমি একটু ওকে ভিডিও করতে চলে এসেছিলাম। সো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।